দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এই স্লোগানকে সামনে রেখে এবার বড় কর্মসূচির হুঁশিয়ার দিলেন শুভেন্দু অধিকারী। বনধ সফল করার আহ্বান জানিয়ে নন্দীগ্রামে বিরাট মিছিল করেন রাজ্যের বিরোধী দলনেতা। সেখানেই তিনি জানান, এবার একই দিনে হবে নবান্ন, লালবাজার ও কালীঘাট অভিযান। শুভেন্দু অধিকারী বলেন,
ভাটপাড়াতে গুলি চলেছে।
শুভেন্দু বাবু যদি জমা যাবে সময় মানে যাবো
আমি ছবি দিয়ে দিয়েছি তো। ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাটাও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে,
হ্যাঁ,
আপনি বিধায়ক বলে কি
যত মারবে তত বাড়বে।
আন্দোলন
আপনি নন্দী
একুশের উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি।
থামাইনি আমাদের দাদা, আন্দোলন থামাইনি আমাদের।
এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন চলো কর্মসূচি নিয়ে শুভেন্দু বলেন।
তাদেরকে প্রতি তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি?
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল। সত্তর বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে
প্রতিবাদ হবে?
জ্বালা থেকে।
হারাইবো, আবার আবার হারাইবো।
প্রতিবাদ হবে তো? প্রতিবাদ হবে তো? গুলি গুলি চললো আজকে, আজকেও গুলি।
আমাদের।
শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।